ক ধারা, সর্বশেষ ধারা, এখানে কি বলতেছে? অরেজিস্ট্রিকৃত, অরেজিস্ট্রিকৃত বিক্রয় চুক্তি, অরেজিস্ট্রিকৃত বিক্রয় চুক্তি সুনির্দিষ্টভাবে কার্য সম্পাদন করা যায় না, যায় না। একটা চুক্তি যদি অরেজিস্ট্রিকৃত হয়, অনিবন্ধিত হয়, এই ধরনের চুক্তিগুলো, এই ধরনের একটা বিক্রয় চুক্তি কি করা যাবে না? সুনির্দিষ্টভাবে কার্যকর করা যাবে না, 21-এর ক ধারায় বলেছে। এখন এই যে একটা বিষয়, অরেজিস্ট্রিকৃত বিক্রয় চুক্তি, একটা সময় তো একটা চুক্তি রেজিস্ট্রেশনের কোনো বিষয়ই ছিল না, হঠাৎ করে এই বিষয়টা কোত্থেকে আসলো? এই যে একটা অরেজিস্ট্রিকৃত বিক্রয় চুক্তি সুনির্দিষ্টভাবে কার্য সম্পাদন করা যায় না, এই বিষয়টা আসছে এই 2004 সালে। 2004 সালে এই বিষয়টা আমরা গত ক্লাসে আমরা কিন্তু দেখেছি। আমরা বলেছিলাম যে এই সুনির্দিষ্ট প্রতিকার আইন সর্বশেষ 2004 সালে সংশোধিত হয়েছে। সেই 2004 সালের সংশোধনীতে 21-এর ক ধারাটা হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসলো। এসে এখানে কি বলতেছে যে অরেজিস্ট্রিকৃত একটা বিক্রয় চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যাবে না। তাহলে এই যে 2004 সালের এই বিষয়টা আবার 2004 সালে কিন্তু কার্যকর হলো না। কার্যকর হলো কখন? 1 জুলাই 2005 থেকে, 1 জুলাই 2005 থেকে এই যে একটা অরেজিস্ট্রিকৃত বা অনিবন্ধিত বিক্রয় চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যাবে না, এই বিষয়টা কার্যকর হলো। তাহলে আমরা এইটুকু আলোচনা থেকে কি বলতে পারি যে 1 জুলাই 2005-এর আগে অনিবন্ধিত বিক্রয় চুক্তি কি করা যেত? সুনির্দিষ্টভাবে কার্য সম্পাদন করা যেত, কার্য সম্পাদন করা যেত। কখন? 1 জুলাই 2005-এর আগের বা পূর্বের যে চুক্তিগুলো ছিল সেই চুক্তিগুলো কি কার্য সম্পাদন করা যেত। তাহলে আমরা 1 জুলাই 2005-এর পরবর্তী যেই চুক্তিগুলো আছে সেই চুক্তিগুলো যদি লিখিত, এখানে আমাদেরকে মনে রাখতে হবে যে বিষয়টা, যে চুক্তিটা যদি বর্তমানে, এখন ধরেন বর্তমানের আলোচনা যদি আমরা করি বা 1 জুলাই 2005-এর পরবর্তী যদি আলোচনা করি, তাহলে এখন যদি একটা চুক্তি লিখিত এবং রেজিস্ট্রিকৃত না হয়, রেজিস্ট্রিকৃত না হয়। এবং এখানে আরও একটা বিষয়, চুক্তির বাকি অংশ, চুক্তির বাকি অংশ অর্থাৎ চুক্তির সময় যেই টাকাটা চুক্তিবদ্ধ হয়েছিল, চুক্তির যেই টাকাটুকু বাকি ছিল, সেই চুক্তির বাকি অংশ যদি আদালতে মোকদ্দমা করার সময় জমা প্রদান করা না হয়, হ্যাঁ, যদি আপনি জমা প্রদান না করেন তাহলে এই চুক্তিগুলো সুনির্দিষ্টভাবে কি করা যাবে না, কার্যকর করা যাবে না। এই বিধানটি কবে সুনির্দিষ্ট প্রতিকার আইনে যুক্ত হয়েছে? আমরা দেখলাম যে 2004 সালে এই চুক্তিটি, এই ধারাটি সুনির্দিষ্ট প্রতিকার আইনে যুক্ত হয়েছে। কার্যকর হয়েছে এই ধারাটা কত সাল থেকে? 1 জুলাই 2005 থেকে। তার মানে 1 জুলাই 2005-এর পরে যে সমস্ত চুক্তি হবে, এই চুক্তিগুলো যদি লিখিত এবং রেজিস্ট্রিকৃত না হয় এবং চুক্তির বাকি অংশ অর্থাৎ চুক্তির বিনিময়ে যে মূল্য ছিল, এই বিনিময় মূল্যের বাকি অংশ যদি মোকদ্দমা দায়ের করার সময় বাদী যদি আদালতে প্রদান না করে, তাহলে সেই চুক্তিটা সুনির্দিষ্টভাবে কার্যকর করা যাবে না। প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, আমরা আজকের ক্লাসের একদম শেষ পর্যায়ে চলে